Holyland Lark M two ছোট থেকে শুরু করে বড় পর্যায়ে সকল কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু এই মাইক্রোফোনটা ইউজ করে। কিন্তু কখনো এটা ভেবে দেখেছেন যে কেন তারা এত দামি দামি মাইক্রোফোন থাকতে এটা ইউজ করে, বা এটার সাউন্ড কোয়ালিটি কেমন, এটা কিনলে কি ভ্যালু ফর মানি হবে কিনা? এই ধরনের কোশ্চেন তো সবার মধ্যেই থাকে। সো নো টেনশন, আপনাদের সজীব ভাই চলে আসছে আজকের ভিডিওতে এই Holyland Lark M two মাইক্রোফোনটার সম্পূর্ণ রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই মাইক্রোফোনের indoor sound quality, outdoor sound quality, মোবাইলে কেমন, ক্যামেরাতে কেমন, এ টু জেড সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি সজীব ইসলাম এবং আপনারা দেখতেছেন Maxing Production. Wait wait wait, আপনাদেরকে বলি, আপনারা যদি ভিডিও দেখতে দেখতে বা কাজ করতে করতে যদি ক্লান্ত হয়ে যান, সেক্ষেত্রে আপনারা নিজেরাই কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ডের শাহী নকশি পিঠা খেতে পারেন। সো আপনারা যদি ভালো কোয়ালিটির নকশি পিঠা খেতে চান তাহলে কিন্তু আমাদের এই পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর নো টেনশন, এটা কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ড, সো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এই যে পুষ্পিঠা পেজে মেসেজ করুন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে। Holyland Lark M two এই মাইক্রোফোনটা আমি কিনেছি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে। সো বিভিন্ন সময় এই মাইক্রোফোনটার প্রাইসটা একটু উঠানামা করে, তো আপনারা এটা পনেরো হাজার পাঁচশো থেকে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। ওকে, হলিল্যান্ড মাইক্রোফোনটা আপনারা এত সুন্দর একটা বক্সের মধ্যে পাবেন। বক্সটা দেখতে খুবই সুন্দর, উপরে ডেমো পিকচার রয়েছে এবং পিছনের সাইডে কিছু স্পেসিফিকেশনও দেওয়া আছে। এখন আমরা যদি বক্সটা ওপেন করি তাহলে হচ্ছে যে কিছু ডকুমেন্টেশন পাবেন, পাশাপাশি কিছু স্টিকার পাবেন হলিল্যান্ড মাইক্রোফোনের লোগোটাকে ঢাকার জন্য। এখানে বিভিন্ন ধরনের ইমোজি, পাশাপাশি সলিড কালারেরও কিন্তু স্টিকার আছে, যেটা খুব ভালো একটা বিষয়। এরপরে নিচে কিন্তু আমরা আমাদের মেইন মাইক্রোফোনের কেসিংটা পেয়ে যাবো। এটার মধ্যে এই দুটা ট্রান্সমিটার, একটা রিসিভার আছে। তার পাশাপাশি মোবাইলে কানেক্ট করার জন্য একটা ইউএসবি টাইপ সি রিসিভার এবং একটা লাইটনিং রিসিভার কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর নিচে সুন্দর একটা পাউচ পেয়ে যাবো আমরা এবং সেটার ভিতরে কিন্তু অনেকগুলো অ্যাক্সেসরিজ আপনারা পাবেন। দুইটা windshield, U S B to type C charging cable, দুইটা গলায় ঝোলানোর লকেট এবং দুইটা ক্লিপ দেওয়া আছে। এই তো এই ছিল এর বক্স কন্টেন্ট। তবে বক্স কন্টেন্টের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে এর মধ্যে যে দুইটা এক্সট্রা লকেট দেওয়া থাকে সেই দুইটা, একটা আমার এখানে লাগানো আছে, সুন্দর লাগতেছে, আর একটা আমার হাতে আছে। সো এই লকেটগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে এটা খুব স্মার্টভাবে কিন্তু ইউজ করতে পারেন। আর লকেটের পাশাপাশিও কিন্তু আপনাদের টি শার্টের ভেতরে ক্লিপ করার জন্য কিন্তু দুইটা ক্লিপ দেওয়া আছে, যেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে আপনাদের টি শার্ট বা শার্টের মধ্যেও কিন্তু এটা ক্লিপ করতে পারবেন। সো মাইক্রোফোনটাকে আসলে মাউন্টের জন্য কোনো কিছু কমতি রাখা হয় না, একদম ভরপুর সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। আর এই মাইক্রোফোনের যদি আমরা বিল্ড কোয়ালিটি নিয়ে যদি একটু কথা বলি, বিল্ড কোয়ালিটি বলতে সম্পূর্ণটাই হচ্ছে প্লাস্টিক বিল্ড। এর যে কেসিংটা আছে সেই কেসিংটাও প্লাস্টিক বিল্ড এবং ভিতরে মাইক্রোফোনগুলো কিন্তু প্লাস্টিক বিল্ডের। কেসিংয়ের মধ্যে একটা ম্যাট ফিনিশিং দেওয়া রয়েছে, যার কারণে এটা ধরতে কিন্তু খুবই ভালো লাগবে এবং সহজে কিন্তু এটার মধ্যে স্ক্র্যাচ পড়বে না। আর একদম সামনে যদি আসেন সেক্ষেত্রে হলিল্যান্ডের একটা ব্র্যান্ডিং দেখতে পারবেন বড় করে, নিচেও কিন্তু হলিল্যান্ডের ব্র্যান্ডিং আছে। এবং বাম সাইডে যদি দেখেন সেক্ষেত্রে চারটা এলইডি ইন্ডিকেটর দেখতে পাবেন, এটা দিয়ে চার্জ ইন্ডিকেট করবে। এবং এটা যদি পিছনের সাইডে আসেন সেক্ষেত্রে একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাবেন এটাকে চার্জ করার জন্য। অ্যাজ ইউজুয়াল ওয়্যারলেস মাইক্রোফোনের বক্সগুলো যেরকম হয় অনেকটা ওইরকমই দেখতে, অনেকটা ডিজেআর মতো দেখতে। আর এটার যে হিঞ্জ মেকানিজমটা সেটাও কিন্তু খুবই ভালো, একদম নড়বড়ে না, অনেকদিন আপনারা এটা ইউজ করতে পারবেন, ভেঙে যাওয়ার কোনো চান্স নেই যদি না হাত থেকে এটা পড়ে যায়। আর এটার ভিতরে কিন্তু আমাদের মেইন দুইটা ট্রান্সমিটার পাবেন এবং একটা রিসিভার পাচ্ছেন, যেগুলো কিন্তু এই বক্সের মধ্যেই চার্জ হয়। সো চার্জ নিয়ে কিন্তু আপনারা আশা করি কোনো ধরনের কোনো প্যারা খাবেন না। আর মাইক্রোফোনগুলো কিন্তু দেখতে একদমই ছোট ছোট, যদিও প্লাস্টিক বিল্ডের, কিন্তু বিল্ড কোয়ালিটি ভালো ছিল। একদম এক টাকার একটা কয়েনের থেকেও কিন্তু ছোট এই মাইক্রোফোনগুলো। যখনই আপনারা আপনাদের শার্টে বা যে কোনো জায়গায় ক্লিপ করবেন, আসলে মনেই হবে না যে আপনাদের কাছে একটা মাইক্রোফোন ক্লিপ করা আছে। এটা এতটাই ছোট এবং এতটাই পাতলা। এই মাইক্রোফোনগুলোর ওজন কম হওয়ার পরেও কিন্তু এর সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো দিচ্ছিল আমাদেরকে, যেটার সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতেই পাচ্ছেন, তবে এটা এডিটেড সাউন্ড। র সাউন্ডটা আপনাদেরকে আমরা একটু পরেই শোনাচ্ছি। তো এই মাইক্রোফোনের বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন আমার কাছে খুবই পারফেক্ট লেগেছে। আচ্ছা, এই মাইক্রোফোনের কনফিগারেশন নিয়ে যদি আমি আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের একটা মাইক্রোফোন এবং এটা হচ্ছে চব্বিশ বিট হাইফাই সাউন্ড কিন্তু এই মাইক্রোফোনটা রেকর্ড করতে পারে। এই মাইক্রোফোনের ফ্রিকোয়েন্সি রেসপন্স হচ্ছে টোয়েন্টি হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত এবং কোম্পানি ক্লেম করছে আপনারা তিনশো মিটারের মতো একটা ডিস্টেন্স কভারেজ পাবেন এই মাইক্রোফোনটা থেকে। যদিও এত দূর লাগে না আমাদের মাইক্রোফোনের ডিস্টেন্স, তারপর আমি আপনাদেরকে টেস্ট করে একটু দেখাবো। আর এই মাইক্রোফোনের কেসিংটার মধ্যে উনিশশো পঞ্চাশ এমএইচ এর একটা ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে, যেটা দিয়ে আপ টু ফর্টি আওয়ার্স পর্যন্ত আপনারা ব্যাকআপ পাবেন এই কেস থেকে। আর মাইক্রোফোনগুলোর মধ্যে একশো পঁয়তাল্লিশ এমএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, যেখান থেকে আপনারা প্রায় দশ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ভাবা যায় এত ছোট একটা মাইক্রোফোন বাট দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয়। এই মাইক্রোফোনের কানেকশনের কথা যদি আমি আপনাদেরকে বলি, কানেকশন প্রসেসটা একদমই ইজি। জাস্ট আপনারা যখন ক্যামেরাতে কানেক্ট করবেন, জাস্ট ক্যামেরার মধ্যে এই যে রিসিভারটা আছে সেটা রাখবেন, রাখার পরে এর যেই টিআরএস টু টিআরএস যে কেবলটা আছে সেটা আপনার জাস্ট ক্যামেরার সাথে কানেক্ট কানেক্ট করে দিলে কিন্তু ক্যামেরার সাথে এটা কানেক্টেড হয়ে যাচ্ছে। এবং আপনারা যখন মোবাইলের রিসিভারগুলো কানেক্ট করবেন, জাস্ট মোবাইলের সাথে অ্যাটাচ করে দিলে কিন্তু অটোমেটিক্যালি এটা পাওয়ার নিয়ে নিবে, এটার মধ্যে কোনো ব্যাটারি নাই। যখনই এই মাইক্রোফোনটা পাওয়ার পেয়ে যাবে তখন কিন্তু এটা কানেক্টেড হয়ে যাবে মাইক্রোফোনগুলোর সাথে অটোমেটিক্যালি। সো কানেকশন নিয়ে কোনো প্যারা খাবেন না। আরেকটা বিষয় হচ্ছে যে এই মাইক্রোফোনের যে রিসিভারটা আছে সেই রিসিভারের উপরে কিন্তু একটা ভলিউম নব দেওয়া আছে। এই ভলিউম নবের মাধ্যমেই কিন্তু আপনি চাইলে এই যে গেইনটাকে আছে সেটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তিনটা স্টেপে গেইনটাকে কন্ট্রোল করা যায় এর ভলিউম নব দিয়ে। এই মাইক্রোফোনের অনেক টেকনিক্যাল বিষয় তো আপনাদেরকে বললাম, আসলে এগুলো আমরা যারা কনজিউমার লেভেলে আছি তাদের অত একটা দরকার হয় না, তবে রিভিউ পারপাসে আমি আপনাদেরকে বললাম। এই মাইক্রোফোনটা আমরা কেন কিনি? সাউন্ড কোয়ালিটির জন্যই তো, তাই না? চলেন এই মাইক্রোফোনটার সাউন্ডটাতে আমরা এখন সুইচ করি। সো এখন থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওর যে সাউন্ডটা শুনবেন সেটা হচ্ছে এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা এবং সেটা হচ্ছে আনএডিটেড, মানে একদম র সাউন্ড, কোনো এডিট করা হয় নাই সেই সাউন্ডটাতে। সো সাউন্ড কোয়ালিটিটা কেমন স্টুডিও কন্ডিশনের মধ্যে ক্যামেরার ভিতরে সেটা আপনারা আশা করি বুঝতেই পারতেছেন। চলেন এখন আমরা স্টুডিও কন্ডিশনে আমরা এই মাইক্রোফোনটাকে ফোনের সাথে একটু কানেক্ট করে ফেলি, দেখি আসলে কোয়ালিটিটা কেমন হয় সাউন্ডের। এই তো Holyland Lark M two মাইক্রোফোনটা কিন্তু দেখেন এখানে আমি ক্লিপ করে নিয়েছি এবং আমার মোবাইলের সাথে কানেক্টেড আছে এবং ওই যে পিছনে কিন্তু আমাদের লাস্ট এই যে এই প্রজেক্টটার কাজই চলতেছে, এডিটিং চলতেছে। স্টুডিও কন্ডিশনে মোবাইলের মধ্যে এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি কেমন হয় সেটা তো শুনতেই পেলেন। চলেন এখন আমরা এই মাইক্রোফোনটাকে আমাদের ক্যামেরার সাথে কানেক্ট করে আমরা আউটডোরে চলে যাই। তো আমরা এখন সরাসরি চলে আসছি আউটডোরে এই হলিল্যান্ড মাইক্রোফোনের সাউন্ডটাকে টেস্ট করার জন্য, ডিস্টেন্সটা কতটুকু পায়। তো আমি মোটামুটি একটু ব্যাক সাইড হয়ে গেছি এবং এখানে মোটামুটি ভালো বাতাস আছে এবং সাউন্ড কি কাট আপ হচ্ছে কিনা আপনারা গেস করুন। এবং আমি কিন্তু মোটামুটি অনেকটুকু দূরে চলে আসছি। এই যে এখানে কিন্তু আমার বাইক আছে, এই যে এখানে হচ্ছে বাইক, এবং অনেকটা দূরে চলে আসছি। এত দূরে আসার পরেও এটার সাউন্ড কোয়ালিটি কেমন কি আপনারা একটু গেস করে নেন। সো আমার মনে হয় না যে আসলে পিছনে যদি ফিরি তাহলে হয়তো বা সাউন্ডটা একটু কাট আপ কাট আপ হচ্ছে, বাট যদি আমরা সামনের দিকে থাকি তাহলে সাউন্ডটা কিন্তু অত একটা বেশি কাট আপ হয় না। তো এখন যদি আমরা এই যে নয়েজ ক্যান্সেলেশন যে মুডটা আছে সেটাকে যদি জাস্ট একটা অন করে দিই, এখন হচ্ছে যে আমি এটার যে নয়েজ ক্যান্সেলেশন যে মুডটা আছে সেটাকে আমি অন করে দিয়েছি এবং অন করার পরে সাউন্ড কোয়ালিটিটা ঠিক আপনারা কেমন পাচ্ছেন আপনারা নিজেরাই গেস করে নিন। আমি আজকে আপনাদেরকে কোনো ধরনের কোনো আইডিয়া দিব না, আপনারা নিজেরাই একটু গেস করে নিন যে আসলে এটার যেই আউটডোরের যেই ক্যামেরাতে সাউন্ড কোয়ালিটি সেটা আপনাদের কাছে কেমন।
এই তো এখন আমরা এই মাইক্রোফোনটা নিয়ে আউটডোরে চলে আসছি, মোবাইলের মধ্যে কানেক্ট করেছি আমি মাইক্রোফোনটা। এই যে দেখেন এখানে কিন্তু আমার ক্লিপ করা আছে। সো আউটডোরে মোটামুটি ভালো কিন্তু নয়েজ আছে, এই নয়েজের মধ্যে এটা নর্মাল কোয়ালিটিতে কতটুকু ভালো সাউন্ড প্রডিউস করতে পারতেছে আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সো এখন যদি আমরা এটার যে নয়েজ ক্যান্সেলেশন যে মোডটা আছে সেটাকে যদি একটা ক্লিক করে দেই, ওকে, সো এখন আমরা নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে দিয়েছি মোবাইলের মধ্যে। এখন মোটামুটি বাইরের সাউন্ড কিন্তু অনেকটা সে রিডিউস করে ফেলেছে। সো এর যে নয়েজ ক্যান্সেলেশন সাউন্ড সেটা আপনাদের কাছে কেমন লাগে এবং টোটাল যে সাউন্ডটা কেমন লাগছে সেটা আশা করি আপনারা একদম সম্পূর্ণটাই আইডিয়া নিতে পেরেছেন।
তো এই মাইক্রোফোনের ইনডোর এবং আউটডোরের মধ্যে সাউন্ড কোয়ালিটি কেমন, ক্যামেরার মধ্যে কেমন, মোবাইলের মধ্যে কেমন, সব কিছু কিন্তু আমি আপনাদেরকে একদম ইনডেপথ দেখিয়ে দিয়েছি এবং এই মাইক্রোফোনটার ডিস্টেন্স কতটুকু কভারেজ করতে পারে সেটাও কিন্তু আমি আপনাদের একদম লাইভ দেখিয়ে দিয়েছি। সো আশা করি এই মাইক্রোফোনটা নিয়ে আপনার আর কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। এখন আমি যদি আপনাদেরকে একটু বলি যে আসলে যে প্রথমে বলছিলাম না যে এই মাইক্রোফোনটা সবাই কেন কেনে, দেখেন কেনার প্রথম স্পেশাল রিজন হচ্ছে এই মাইক্রোফোনটা একদম ছোট, এক টাকার একটা কয়েনের চাইতেও ছোট। সো আপনি আপনার শার্ট, টি শার্ট যে কোনো জায়গায় ক্লিপ করতে পারতেছেন, এটা হচ্ছে মেইন। সেকেন্ড হচ্ছে যে আপনি কোনো একটা ব্র্যান্ডের মাইক্রোফোন ইউজ করতেছেন, সেটার ব্র্যান্ডিংটাকে আপনি দেখাতে চাচ্ছেন না, আপনি আপনার নিজের ব্র্যান্ডকে ফোকাস করবেন। তখন কিন্তু আপনি চাইলে এই যে এর যে স্টিকারগুলো আছে সেগুলো ইউজ করার পরে কিন্তু মাইক্রোফোনটাকে আপনারা যে কোনো ব্র্যান্ডের করে ফেলতে পারতেছেন, বা কেউ বুঝবেও না আপনি কোন ব্র্যান্ডের মাইক্রোফোন ইউজ করতেছেন। সো এই বিষয়টা কিন্তু আমরা সবাই চাই আমাদের মাইক্রোফোনগুলোর মধ্যে। এই মাইক্রোফোনের তো অনেক স্পেশাল ফিচার আছে, তার মধ্যে আরও একটা স্পেশাল কি জানেন, সেটা হচ্ছে যে এই যে যে লকেটগুলো দেওয়া আছে, এই লকেটগুলোর মাধ্যমে যখন আপনারা মাইক্রোফোনটাকে গলায় দিবেন কেউ আসলে বুঝবেই না যে আপনি একটা গলায় মাইক্রোফোন পরে আছেন, বাট সাউন্ড কিন্তু রেকর্ড হচ্ছে। আরেকটা বিষয় কি জানেন, সেটা হচ্ছে যে এই মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশনটা কিন্তু খুবই ভালো, যেটা একটা মোস্ট কি সেলিং পয়েন্ট। কারণ এই মাইক্রোফোনের মধ্যে একটা বাটন আছে, সেই বাটনে যদি আপনি জাস্ট ক্লিক দেন তাহলে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন ফিচারটা অন হয়ে যাবে। আরেকটা স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে যে এই মাইক্রোফোনের মধ্যে কিন্তু একটা অ্যাপ সাপোর্ট আছে। তবে অ্যাপ সাপোর্টটা ঠিক আপনি তখনই পাবেন যখন মোবাইলের সাথে আপনার মাইক্রোফোনগুলো কানেক্ট থাকবে।
ক্যামেরার সাথে কানেক্ট করা অবস্থায় কিন্তু আপনার অ্যাপ সাপোর্টটা পাবেন না। আরও একটা স্পেশাল ফিচার হচ্ছে যে ক্যামেরাতে কানেক্ট করার জন্য যেই রিসিভারটা দেওয়া আছে সেইটার সাথে মোবাইলে কানেক্ট করার জন্য আলাদা আলাদা দুইটা রিসিভার আছে, একটা হচ্ছে লাইটেনিং রিসিভার আর একটা হচ্ছে U S B type C receiver. So এই দুইটা দেওয়ার কারণে আমাদের কিন্তু ক্যামেরার যে রিসিভারটা আছে সেটা নিয়ে কিন্তু আর দৌড়াদৌড়ি করা লাগছে না। That's cool. তো এই মাইক্রোফোনের অনেক ভালো দিক কিন্তু আপনাদেরকে বললাম। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, ভাই এই মাইক্রোফোন কি খারাপ দিক নাই? আসলে ভাই পৃথিবীর কোনো কিছুই পারফেক্ট না, ভালোর পাশাপাশি খারাপ দিকও সেটাতে থাকবে। তবে এই মাইক্রোফোনটাতে আমি কিছু খারাপ দিক লক্ষ্য করেছি। প্রথমত যেটা, সেটা হচ্ছে যে এই মাইক্রোফোনের মধ্যে কোনো ইনবিল্ট রেকর্ডার নাই, যেটা কিনা ডিজেআই মাইকের মধ্যে আছে। এখন এই মাইক্রোফোনটা আমরা ষোলো সতেরো হাজার টাকা দিয়ে কিনছি। আমরা সবাই কিন্তু আশা করতাম যে এটার মধ্যে যদি একটা ইনবিল্ট রেকর্ডার থাকতো তাহলে কিন্তু বেটার হতো। যদি এখানে মাত্র দুই তিন জিবির একটা মেমোরি কার্ড দেওয়া হতো এবং জাস্ট দুই তিন ঘন্টা রেকর্ড করার জন্য যদি একটা অপশন এখানে রাখা হতো তাহলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতো। এই বিষয়টা আমার কাছে একটু ডিসঅ্যাপয়েন্টেড লেগেছে। দেন আরেকটা খুব মেজর ইস্যু যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে এই মাইক্রোফোনের মধ্যে কোনো পাওয়ার বাটন নাই। এটা আপনারা কী প্রবলেম করবেন, ধরেন আপনারা একটা মাইক্রোফোন দিয়ে আপনার কথা বলবেন, আরেকটা মাইক্রোফোন শোকেস করবেন বা আরেকটা মাইক্রোফোন আপনার পাশেই রেখে দিতে হবে। এই টাইমে কিন্তু আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন না, কারণ তখন দুইটা মাইক্রোফোন একসাথে কানেক্টেড হয়ে যাবে। সো এটার মধ্যে যেহেতু পাওয়ার বাটন নেই সেহেতু আপনি একটা মাইক্রোফোন অফ করতে পারছেন না। অফ করার জন্য কি করতে হবে, এই কেসিংয়ের মধ্যে মাইক্রোফোনটা রেখে দিতে হবে। সো এত দামি একটা মাইক্রোফোনের মধ্যে একটা পাওয়ার বাটন দিয়ে দিলে কিন্তু খুবই ভালো হতো। এরপরে যে বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগছে সেটা হচ্ছে যে এই যে উইন্ডশিল্ডটা আছে, সেই উইন্ডশিল্ডটা যখন আপনি মাইক্রোফোনের মধ্যে লাগাবেন ভাই, এটা খুবই দেখতে একদমই অড লাগে। মাইক্রোফোনটা যে এত ছোট, এত কম্প্যাক্ট সাইজের একটা মাইক্রোফোন, তখন কিন্তু এটা বিশাল বড় হয়ে যায় এবং দেখতে কিন্তু একটু ভালো লাগে না। এরপরে এই মাইক্রোফোনগুলো মোবাইলে কানেক্ট করার জন্য যে রিসিভারগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এই বক্সের মধ্যে ক্যারি করতে পারবেন না, যেটা কিনা ডিজেআই মাইকের মধ্যে আছে। সো এই বক্সটা একটু বড় করে বা একটু সাইড দিয়ে যদি এই রিসিভারগুলো রাখার কোনো অপশন রাখা হতো তাহলে কিন্তু বিষয়টা ভালো হতো। এখন আপনাদেরকে এই রিসিভারগুলো কিন্তু আলাদা নিয়ে নিয়ে ঘুরতে হবে। সো দেখা যাবে যে কোনো সময় একটা হারিয়ে যেতে পারে। সো একটা হারিয়ে গেলে কিন্তু একদমই লস প্রজেক্ট। সো এই বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগছে। তো মোটামুটি এই অল্প কয়েকটা বিষয় আমার কাছে এই মাইক্রোফোনের একটু খারাপ মনে হয়েছে, বাদ বাকি সব কিছু একদমই পারফেক্ট ছিল, বিশেষ করে সাউন্ড কোয়ালিটিটা। এখন আমি যদি আপনাদেরকে বলি যে আসলে এই মাইক্রোফোনটা আপনারা কিনবেন কিনা, আমি আপনাদেরকে অবশ্যই বলবো হ্যাঁ ভাই, এই Holyland Lark M two মাইক্রোফোনটা আপনি অবশ্যই কিনবেন, কারণ এটা পাওয়া যাচ্ছে বর্তমানে ষোলো হাজার থেকে ষোলো হাজার পাঁচশো বা অনেক সময় পনেরো হাজার পাঁচশো থেকে যেটা সেল হয়। One of the best deal হবে আপনাদের জন্য। আপনারা দশ হাজার টাকার মধ্যেও যেই ধরনের মাইক্রোফোনগুলো পাবেন সেগুলোর সাউন্ড কোয়ালিটি এর আশেপাশেও ভিড়তে পারবে না। আর এই মাইক্রোফোনটা কিন্তু ডিজেআই মাইকের সাথে একদম হেড টু হেড টক্কর দিতে পারবে। আর সেই হেড টু হেড কম্প্যারিজনের ভিডিওটাও কিন্তু খুব শীঘ্রই আমাদের Maxing Production চ্যানেলেও চলে আসবে। স্টে টিউন, সাবস্ক্রাইব করে। তো আপনাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে রিপ্লাই করবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সাথে ডিজেআই এবং হলিল্যান্ড মাইক্রোফোনের কম্প্যারিজন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।